বেলকুচিতে রাস্তাঘাটের ময়লা আবর্জনা পরিষ্কার করছে বিডি ক্লিন স্বেচ্ছাসেবী সংগঠন। সুন্দর সুস্থ সমাজ গঠনে প্রয়োজন পরিষ্কার পরিচ্ছন্নতা, এই স্লোগানকে সামনে রেখে সিরাজগঞ্জের বেলকুচিতে পৌরসভার রাস্তাঘাট, হাট বাজার ঝাড়ু দিয়ে পরিষ্কার করছে বিডি ক্লিন নামে এক স্বেচ্ছাসেবী সংগঠন। শনিবার 24 আগস্ট দিনব্যাপী বিডি ক্লিন স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা উপজেলার বিভিন্ন স্থানে সুন্দর পরিবেশ বজায় রাখতে, বাংলাদেশকে সুন্দর করে সাজাতে, উন্নত দেশের কাতারে পৌঁছাতে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে সিরাজগঞ্জ বিডি ক্লিন স্বেচ্ছাসেবী সংগঠন। বিডি ক্লিনের এক সদস্য বলেন, আমাদের সুন্দর পরিচ্ছন্ন দেশ গঠনে প্রয়োজন আমাদের সুন্দর মন মানসিকতা। আমাদের মন পরিষ্কার থাকলে পরিষ্কার থাকবে সমাজ ব্যবস্থা। আমাদের সুস্থ থাকতে হলে পরিষ্কার পরিচ্ছন্নতার বিকল্প নেই। এজন্য রাস্তাঘাটে যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলা উচিত নয়। এদিকে আমরা সবাই সাবধান থাকলে বিভিন্ন প্রকার রোগ বালাই থেকে মুক্ত থাকতে পারবো। অন্য এক সদস্য বলেন, পৌরসভা এলাকায় অনেক জায়গায় ডাস্টবিন থাকা সত্ত্বেও রাস্তায় ময়লা আবর্জনায় ভরপুর। ডাস্টবিন ঠিকই রয়েছে, কিন্তু তার মধ্যে কোনো ময়লা নেই। তাই আমাদের সবাইকে সতর্ক হয়ে যেখানে সেখানে ময়লা না ফেলে ডাস্টবিনে ময়লা ফেলে পরিবেশ সুন্দর রাখতে হবে। সেই সাথে সবাইকে যার যার বাড়ির আশেপাশে থাকা ময়লা আবর্জনা নির্দিষ্ট জায়গায় ফেলে সুন্দর পরিবেশ বজায় রাখার আহ্বান জানান। সিরাজগঞ্জ প্রতিনিধি রেজাউল করিমের পাঠানো তথ্যচিত্রে PIB 71 TV.